আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই এবং বোনেরা, কিয়ামতের দিনের ঘটনা এমন একটা ভয়ঙ্কর ঘটনা, যদি কোনো মানুষ তা গভীরভাবে চিন্তা করে তাহলে তার অন্তর কেঁপে উঠবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিয়ামতের দিনে মানুষকে কিভাবে কবর থেকে উঠানো হবে, কোরআন এবং হাদিস থেকেই জানব। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ তাআলা আল কোরআনে বলেছেন, যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, একটা মাত্র ফুৎকার, পৃথিবীটা ভেঙে খান খান হয়ে যাবে। আকাশে এবং জমিনে যা কিছু আছে সব কিছুই মরে যাবে, তবে যাকে আল্লাহ চান সে ছাড়া সবাই মারা যাবে। এরপরে যখন সিংহাতে দ্বিতীয়বার আবার ফুৎকার দেওয়া হবে, তখন তারা সবাই কবর থেকে দাঁড়িয়ে যাবে। সূরা আজ-জুমার আয়াত 68। এখানে আল্লাহ তাআলা সবাইকে প্রথমে মেরে ফেলবেন, তারপরে আবার জীবিত করবেন। আল্লাহ তাআলা আরও বলেন, পৃথিবী তাদের উপর কম্পিত হবে এবং তারা কবর থেকে দ্রুত বের হবে, যেন তারা দৌড়ে কোনো লক্ষ্যস্থলের দিকে যাচ্ছে। সূরা ইয়াসিন আয়াত 51। সবাইকে কবর ফুঁড়ে উঠতে হবে, সবাইকে উলঙ্গ অবস্থায় উঠতে হবে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে কিয়ামতের দিনে উলঙ্গ এবং খতনাবিহীন এবং অনাবৃত অবস্থায় উঠানো হবে। হাদিস বুখারী এবং মুসলিম থেকে পেয়েছি। সাহাবীরা সবাই অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তাদের কি লজ্জা লাগবে না? তারা কি একে অপরের দিকে তাকাবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই দিন প্রত্যেকের চিন্তা নিজের হিসাব নিয়ে থাকবে, আমল অনুযায়ী তাদের চেহারা কেমন হবে। আল্লাহ তাআলা আল কোরআনে বলেন, সূরা আলে ইমরান আয়াত 106, কারো মুখ উজ্জ্বল হবে, আবার কারো মুখ কালো হয়ে যাবে। কেউ হাসি মুখে কবর থেকে উঠবে, কেউ আবার কান্না করতে করতে কবর থেকে উঠবে। সুন্দর আমলকারীদের জন্য স্বস্তি রয়েছে। হাদিসে আছে, যারা আল্লাহর পথে শহীদ হয়েছেন তারা কবর থেকে উঠার সঙ্গে সঙ্গে জান্নাতের সুবাস পাবেন। নামাজি এবং সৎকর্মশীল মানুষদেরকে ফেরেশতারা বাহবা দেবেন। অবিশ্বাসীদের অবস্থা, তারা বলবে, হায় আফসোস, আমাদেরকে ঘুম থেকে কে জাগালো? সূরা ইয়াসিন আয়াত 52। তারা আতঙ্কে চিৎকার করবে, তারা জানবে সামনে জাহান্নাম। মহাসমাবেশ, হাসর, সবাই এক মাঠে জমায়েত হবে। সূর্যটা মাথার একেবারে কাছাকাছি থাকবে, মানুষ ঘামে ডুবে যাবে। কারো ঘাম হবে পায়ের নিচ পর্যন্ত, আবার কারো হবে কোমর পর্যন্ত, আবার কেউ কেউ তার নিজের ঘামে নিজেই ডুবে যাবে। হাদিস বুখারী। সূরা জিলজালের শেষের দুই আয়াতে বলা হয়েছে, কেউ যদি অনুপরিমাণ সৎকর্ম করে তাহলে তাকে সেটাও বুঝিয়ে দেওয়া হবে, কেউ যদি অনুপরিমাণ অসৎকর্ম করে তাহলে তাকে সেটাও বুঝিয়ে দেওয়া হবে। প্রিয় ভাই এবং বোনেরা, সেই দিন প্রত্যেক মানুষ তাদের নিজের আমলের ফলাফল ভোগ করবে। শীতের সকালে ঘরের চালার ছোট্ট ফুটো দিয়ে সূর্যের রশ্মি ঘরে ঢোকে। আপনি খেয়াল করে দেখবেন ওই আলোর মধ্যে ছোট্ট ছোট্ট ধূলিকণা উড়ে উড়ে বেড়ায়।
ঠিক ওইটুকু পরিমাণ ভালো কাজ করলেও আপনাকে সেটা বুঝিয়ে দেওয়া হবে এবং ওইটুকু পরিমাণ খারাপ কাজ করলেও আপনাকে সেটাও বুঝিয়ে দেওয়া হবে। সেই দিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না, সবাই নিজের চিন্তা নিয়ে ব্যস্ত থাকবে। আমার আল্লাহ বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক। প্রিয় দর্শক, আসুন আমরা আজ থেকে আল্লাহর দিকে ফিরে যাই। আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।